আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমার বাসায় সবাই পছন্দ করে। তো চিংড়ি মাছটা খুব একটা বড় সাইজের ছিল না, শাশুড়ি খেতে চাইছে এজন্য মাঝারি সাইজের ছিল, আমি ওইটা দিয়ে বানিয়ে ফেললাম। তো প্রথমে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি চিংড়ি মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু ভাজার পর, রান্না করার পরে এমনিতেই শক্ত হয়ে যায়, এর জন্য কোনো ভাঙার ভয় থাকে না। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে উঠিয়ে নেব। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর কালারটা দেখে কিন্তু খেতে ইচ্ছে করতেছে। এবার আমি যাব রান্নায়। কড়াইয়ে যে তেলটা ছিল ওই তেলেই আমি বাকি রান্নাটা করব। প্রথমে আমি নিয়ে নিব দারচিনি আর হলো একটা তেজপাতা, দুইটা ফালটা দিয়ে আমি নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো তার ভিতরে পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো আর হলো সামান্য পরিমাণ টক দই। সবগুলো আমি একসাথে ব্লেন্ডার করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব এবং বাকি মশলাগুলো তার ভিতরে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব ধনিয়া আর জিরা গুঁড়ো। দিয়ে সুন্দর করে মশলাগুলো আমি কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো শেষের দিকে। এবার কিন্তু আমি মশলা কষানো মশলা এমনি একটু ঝোল দেবো সামান্য। এদিকে আমি নারকেলটা কুড়ে সেটা ব্লেন্ডারে বেটে সেটা হাত দিয়ে চিপে রস বের করে নিয়েছি, যেটাকে বলে নারকেলের দুধ। এবার দিয়ে দেবো নারকেলের দুধ। আমি আজকে রান্নাতে কিন্তু পানি ব্যবহার করব না, নারকেলের দুধ দিয়ে বাকি রান্নাটাও সেরে নেব। দিয়ে এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। নারকেলের দুধটা এর জন্য দিলাম যেন মশলাগুলো লেগে না যায়, আর আগে একটু দিলে আলাদা একটা ফ্লেভার আসে। কষানো হয়ে গেলে তার ভিতরে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আর একটু নেড়ে চেড়ে এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো বাকি যে নারকেলের দুধগুলো ছিল সবগুলো। ঝোল রাখার জন্য আপনারা যে পরিমাণে ঝোল রাখবেন ওই পরিমাণে দিয়ে দেবেন। আমার বাসায় ঝোল একটু বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু মশলাগুলো বেশি নিয়েছি, ঝোলটাও একটু বেশি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে।
এবার আমি এর ভিতরে গরম মশলা দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে। এবার পরিবেশনের পালা। এই যে দেখুন, অনেকটাই কিন্তু লোভনীয় হয়েছে আর অনেক দেখেই কিন্তু খেতে ইচ্ছে করতেছে, অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই।